আমরা কিন্তু চাচ্ছি যে এই অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে আমরা ভালো কিছু প্রত্যাশা করি, অন্তত যে খুবই সহনীয় একটি অভিবাসন ব্যয়ের মধ্যে আমাদের কর্মী ভাইরা আবারও মালয়েশিয়াতে যেতে পারবেন, কারণ সেটি না হলে আমাদের পরিবর্তন আর কি হলো। এত কিছুর পরেও ফের সক্রিয় মালয়েশিয়া শ্রমবাজার নিয়ে সিন্ডিকেট, এটা কি মানা যায়? প্রিয় দর্শক, এবি মোস্তফা আজকের প্রবাস তথ্যের নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এবং আমি যে কথাটি বলতেছিলাম সেটি হলো বাস্তবতা, কারণ আপনারা ইতোমধ্যে হয়তো জেনেছেন যে এই বাংলাদেশের এই পট পরিবর্তনের পরেও মালয়েশিয়ার যে সিন্ডিকেট চক্র আমাদের মালয়েশিয়া প্রবাসীগামী তথা প্রবাসী ভাইদের বুকের উপরে একেবারে জগদ্দল পাথরের মতো চেপে বসেছিল, তারা ফের সক্রিয় হচ্ছে। এটি সত্যিকার অর্থে কিন্তু ভাবা যায় না, তারপরে এটি বাস্তবতা, কারণ আমরা ইতোমধ্যেই সেই বিষয়টি লক্ষ্য করছি এবং সেটি আপনাদেরকে আমি সূত্রসহ আজকের এই ভিডিওতে দেবার চেষ্টা করব। পাশাপাশি আরেকটি তথ্য, সেটি হচ্ছে যে আমাদের প্রবাসী কল্যাণ উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, তিনি কিন্তু অলরেডি আমাদের যে ক্ষতিগ্রস্ত হয়েছেন যে প্রবাসগামী কর্মীরা, অর্থাৎ 17,000 কর্মী যারা এখনো মালয়েশিয়াতে যেতে পারেননি, সকল কাগজপত্র এবং তাদের সকল ডকুমেন্টস একেবারে 100-এর মধ্যে 100 কমপ্লিট থাকা সত্ত্বেও যারা ফ্লাইটে যেতে পারেননি মালয়েশিয়াতে, তাদেরকে 3 দিনের মধ্যে টাকা ফেরত দেওয়ার জন্য সংশ্লিষ্ট এজেন্সিগুলোকে একেবারে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন এবং আলটিমেটাম দিয়েছেন। প্রিয় দর্শক, প্রথমত যে কথাটি বলতেছিলাম, ফের সক্রিয় মালয়েশিয়া সিন্ডিকেট। আপনারা জানেন যে গত 3 মাস আগে থেকে মালয়েশিয়া শ্রমবাজার বন্ধ হয়ে গিয়েছে এবং সেই মালয়েশিয়া শ্রমবাজার বন্ধ হয়ে যাবার পরে আমরা মনে করেছি যে সিন্ডিকেট চক্র অবশ্যই সেটিও বন্ধ হয়ে গিয়েছে। বিশেষ করে এই অন্তর্বর্তীকালীন সরকার যখন ক্ষমতা নিয়েছেন তখন থেকে আমরা সেটি ভাবতেই পারি যে এই সিন্ডিকেট চক্রের যারা বিভিন্ন এমপি, মন্ত্রী থেকে শুরু করে যারা রাঘব বোয়ালরা ছিলেন, তারা কিন্তু অনেকটা দৌড়ের উপর রয়েছেন। তারপরেও এর মধ্যেই অনেকে পালিয়ে গিয়ে বিভিন্ন দেশ থেকে তারা আবারও সেই 100টি রিক্রুটিং এজেন্সি নিয়ে সিন্ডিকেট করবার চেষ্টা করছেন। এটি আমি আপনাদেরকে যে পত্রিকার তথ্য দিচ্ছি সেটি সূত্র আপনারা মিলিয়ে নেবেন। আপনারা জানেন যে মালয়েশিয়া প্রধানমন্ত্রী, তার সঙ্গে আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তার কিন্তু দীর্ঘদিনের একটি সখ্যতা রয়েছে এবং সেটি কিন্তু আমরা তাদের দুজনের টেলিফোন আলাপের মাধ্যমেও আমরা সেটি জানতে পেরেছি। এবং ইতোমধ্যে আমরা জানতে পেরেছি যে সেপ্টেম্বরের শেষের দিকে অথবা তার কিছু পর থেকে হলেও আবারও কলিং ভিসা চালুর একটা সম্ভাবনা দেখা দিয়েছিল। সেটিও কিন্তু এই সিন্ডিকেট চক্রের কারণে আবারও হয়তো সেটি পেছাবে, এরকমই একটা আভাস পাওয়া যাচ্ছে। কারণ বায়রার যে সভাপতি ছিলেন আবুল বাশার, তিনি অলরেডি সৌদি আরবে পালিয়ে গিয়েছেন এবং সৌদি আরবে পালিয়ে গিয়ে শুধুমাত্র ক্ষান্ত হননি, তিনি কিন্তু সেই সিন্ডিকেট অর্থাৎ সেই পুরনো সিন্ডিকেট 100টি রিক্রুটিং এজেন্সি যারা ছিলেন তাদেরকেই সাথে নিয়ে অন্য নাম ভাঙিয়ে আবারও নতুন করে সিন্ডিকেট করবার চেষ্টা করছেন এবং সেটি আমরা বর্তমান সভাপতি যিনি রয়েছেন তার মাধ্যমে আমরা কিছুটা পরিষ্কার হয়ে গিয়েছি। প্রিয় দর্শক, আপনারা ইতোমধ্যে হয়তো বিভিন্নভাবে জেনে থাকবেন যে মালয়েশিয়ার এই শ্রমবাজারটি সেপ্টেম্বরের শেষের দিকে সেটি কিন্তু আবারও চালু হবার একটা সম্ভাবনা দেখা দিয়েছিল। সেটি হয়তো সেপ্টেম্বর পার হয়ে গিয়েছে, সেটি হয়তো খুব অল্প সময়ের মধ্যে আবারও আমরা যতটুকু জানি যে প্রথম পর্যায়ে কমপক্ষে 25,000 কর্মী নিয়ে আবারও সেই কলিং ভিসা চালুর একটা সম্ভাবনা রয়েছে এবং সেই পর্যায়ে কথাবার্তা চলছে দুই দেশের সরকারের মধ্যে। যদিও এমওইউ এখনো চূড়ান্ত হয়নি, সেটি হয়তো খুব অল্প সময়ের মধ্যেই চূড়ান্ত হবে। কিন্তু এর মধ্যে আমাদের কাছে দুঃসংবাদের বিষয় এটি যে এই সিন্ডিকেট চক্র আবারো সক্রিয় হবার যে একটা প্রক্রিয়া দেখা দিয়েছে, সেটি কিন্তু আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা থেকে শুরু করে আমাদের যে প্রবাসী কল্যাণ উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল সাহেব, তাদেরকে কিন্তু কঠোর হস্তে দমন করতে হবে, নচেত কিন্তু আবারও যেই লাউ সেই কদু হয়ে যাবে। অর্থাৎ আমাদের এই প্রবাসীগামী তথা প্রবাসী কর্মী ভাইরা যারা মালয়েশিয়াতে যাবার জন্য স্বপ্ন বুনছেন, তারা হয়তো আবারও সেই 5 লক্ষ 6 লক্ষ টাকা দিয়ে আবার যেতে হবে। আমরা কিন্তু চাচ্ছি যে এই অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে আমরা ভালো কিছু প্রত্যাশা করি, অন্তত যে খুবই সহনীয় একটি অভিবাসন ব্যয়ের মধ্যে আমাদের কর্মী ভাইরা আবারও মালয়েশিয়াতে যেতে পারবেন। কারণ সেটি না হলে আমাদের পরিবর্তন আর কি হলো? কারণ আমরা তাহলে সেই মান্ধাতা আমলের সেই পূর্ববর্তী সরকারের দেখা যাচ্ছে যে সেই প্রেতাত্মা নিয়েই যদি আমাদের চলতে হয় তাহলে তার হলো না। তো প্রিয় দর্শক, এটি আমরা প্রত্যাশা করতেই পারি। আমাদের অন্তর্বর্তীকালীন সরকার তিনি অবশ্যই এই বিষয়টি নিয়ে কাজ করবেন এবং আমাদের কর্মী ভাইরা অত্যন্ত সহনীয় একটি অভিবাসন ব্যয়ের মধ্যে আবারও মালয়েশিয়া কলিং এর মাধ্যমে মালয়েশিয়া শ্রমবাজারে প্রবেশ করবেন। পাশাপাশি দ্বিতীয় যে কথাটি বলতেছিলাম, আমাদের অলরেডি আমাদের প্রবাসী কল্যাণ উপদেষ্টা তিনি কিন্তু গত 29 আগস্ট তিনি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে তিনি মিটিং করেছেন এবং সেই মিটিংয়ের মাধ্যমে তিনি কিন্তু একেবারে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন, পাশাপাশি আলটিমেটাম দিয়েছেন যে রিক্রুটিং এজেন্সি যারাই এই কর্মীদেরকে রিক্রুট করেছেন, সে 100টি রিক্রুটিং এজেন্সির মধ্যে হোক অথবা তার বাহিরে হোক, যার মাধ্যম দিয়ে যে কর্মীরা কাগজপত্র, তাদের পাসপোর্ট, এভরিথিং জমা দিয়েছেন, তারা তাদের সম্পূর্ণ ক্ষতিপূরণ 3 দিনের মধ্যে দিতে হবে। তো সেটির রেজাল্ট এখন আমরা পাইনি, হয়তো খুব অল্প সময়ের মধ্যে আমরা পেয়ে যাব। এবং পাশাপাশি যে 17,000 কর্মী আপনারা যেতে পারেননি তাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে। আমরা যতটুকু জানি খুব অল্প সংখ্যক কর্মী শুধুমাত্র মন্ত্রণালয় অথবা বিভিন্ন জায়গাতে, বিশেষ করে বিএমইটি মন্ত্রণালয়, এইগুলো জায়গাতে তারা অভিযোগ দায়ের করেছেন। পাশাপাশি যারা এখনো করেননি তাদের প্রতি করজোর নিবেদন করছি, আপনারা অতি দ্রুত প্রত্যেকেই যার যার কাগজপত্র নিয়ে, যার যার ডকুমেন্টস নিয়ে, প্রমাণপত্র নিয়ে তারা খুব দ্রুত গতিতে আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, পাশাপাশি বিএমইটি অথবা আপনাদের সংশ্লিষ্ট বিভিন্ন আইন প্রয়োগকারী সংস্থার কাছে আপনারা আপনাদের অভিযোগ দায়ের করুন। আপনারা হয়তো খুব অল্প সময়ের মধ্যে সুফল পেতে যাচ্ছেন। প্রিয় দর্শক, প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চোখ কান খোলা রেখে আবারও প্রবাসের পথে পাড়ি দিবেন সেই প্রত্যাশা নিয়ে আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ।